আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। যারা বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো, এবং যারা বাংলাদেশে থেকে ভিডিওগুলো দেখেন 64 জেলা থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়ার ভিতর থেকে যারা ভিডিওগুলো দেখেন, ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও। আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের সিলিং এবং পিভিসি প্যানেল ডেকোরেশনের সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আমরা যে ওয়াল ডেকোরেশন, পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজগুলো করে থাকি, কত টাকা স্কোয়ার ফিটে করে থাকি, কোথায় কোথায় করে থাকি, কি কি ঘরে করে থাকি, আবার কি কি মালামাল দিয়ে করে থাকি, আপনারা সব কিছু বুঝতে পারবেন। সবাই ভিডিওটা দেখেন গাইজ। আমি নজরুল ইসলাম, আমি RFL PVC wall panel interior ডিজাইনের কাজ করি। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আমি দীর্ঘদিন যাবৎ এই কাজগুলো করতেছি। আপনারা সংক্ষেপ একটা উদাহরণ আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসলে বুঝতে পারবেন। বহুদিন ধরে আমি এই সিলিং ডেকোরেশন, ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। তো যারা আমার কাছ থেকে PVC panel, waterproof, fireproof, heatproof, যারা পিভিসি প্যানেল ডেকোরেশনের কাজগুলো করাতে চাচ্ছেন, খুবই কম খরচে আমার কাছ থেকে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। যারা আপনাদের পছন্দের ডিজাইন এবং যে কোনো ডিজাইন দিয়ে PVC panel, waterproof, PVC board দিয়ে ডেকোরেশন কিংবা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান, বিশ্বের যে কোনো ডিজাইন দিবেন, চাইলে জিপসাম ডিজাইন দিবেন, আমরা সেম ডিজাইন আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবো। তো সেক্ষেত্রে আমরা যে কাজগুলো করে থাকি, আমরা এগুলো মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে। আপনারা চাইলে আপনার বাসায় যত পিস বোর্ড খরচ হবে অত পিস অনুযায়ী টাকাটা আসবে। সম্পূর্ণ বোর্ডের মাপে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। যারা বোর্ডের মাপে ইন্টেরিয়র ডিজাইন এবং পিভিসি প্যানেল ডেকোরেশনে কাজ করাতে চাচ্ছেন, খুবই কম খরচে ইউনিক লাক্সারিয়াস ডিজাইনের কাজ করাতে পারবেন। মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে বিশ্বের যে কোনো ডিজাইনের কাজ করাতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা যে বোর্ড দিয়ে কাজ করি প্রত্যেকটা বোর্ড হলো 8 মিলি এবং ওয়াটারপ্রুফ। আর যে চ্যানেলগুলো আমরা ইউজ করি চ্যানেলগুলো হলো থাই অ্যালুমিনিয়াম এবং স্ক্রু দিয়ে আমরা কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে আমাদের এই কাজে কোনো রকম কোনো জিআই তার, গুনা তার, তারের কোনো অপশন থাকে না। আমরা ডাইরেক্ট চ্যানেল দিয়ে কাজগুলো করে থাকি, একেবারে চ্যানেল দিয়ে ফিটিং করে দিয়ে আসি। সেক্ষেত্রে জিনিসটা টেকসই হয়, ভালো হয়। আপনারা অনেকে আমার চিনবেন, আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু কাজগুলো করতেছি। যারা আমার হাতের কাজগুলো করাতে যাচ্ছেন সরাসরি ভাইয়েরা বোনেরা যারা বাইরে থেকে দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার কাজগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ দূর আইসি, আরও দূর যেন এগিয়ে যেতে পারি। সবাই সবসময় সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিয়ে রাখবেন, যেন আমি আপনাদের মাঝে সবসময় কাজ করে চলতে পারি।
হোয়াইট পিভিসি বোর্ড দিয়ে আমরা এই ডিজাইনগুলো কাজ করলাম।
আমরা এরকম কাজ করে থাকি বাংলাদেশের বিভিন্ন জেলায়। যারা কাজগুলো করাবেন টেকনাফ থেকে তেতুলিয়ার ভিতরে সিলিং ডিজাইনে কাজ করাবেন। এই যে দেখেন আমরা এখানে একটি লাইটিং ফিটিং করে দিছি। আপনি চাইলে এটা বিভিন্ন কালার জ্বালিয়ে রাখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পেন্ট কালার জ্বলতেছে, মানে গোলাপি কালার, বিভিন্ন কালার, আবার একদম হোয়াইট আছে, যে কোনো কালার জ্বালিয়ে রাখতে পারবেন। আপনারা আপনাদের বাসা বাড়িতে যারা এরকম ডিজাইনের কাজ করাতে পারবেন, আবার এরকম জ্বালিয়ে রাখতে পারবেন, সোলো মোশন দিতে পারবেন, একটার পর একটা চেঞ্জ হবে, একটার পর একটা চলতে থাকবে। আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ভিডিও দেখে আপনাদের বাসা বাড়িতে, অফিসে, শোরুমে, মার্কেটে বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান, সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি। সম্পূর্ণ বোর্ডের মাপে মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। যারা খুবই কম খরচে কাজগুলো করাতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আর আমার ফেসবুক পেজ ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আশা করি সকলে ভালো আছেন এবং ভবিষ্যতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখান থেকে আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।